সহজ না কঠিন? পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে? পরিচিত পথে পথ চলতে যেমন সহজ হয়, পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে, বক্তা যদি পরিচিত আয়াত বা সূরা থেকে আলোচনা করে সেইটা শুনে আরো বেশি ভালো লাগে। কারণ যেই জিনিস যত বেশি জানবেন চর্চা কমে না বাড়ে? চর্চা কমে না বাড়ে? কথায় আছে এক একটা ফুলের এক একটা সুঘ্রাণ। সূরা কাউসারের তাফসীর আপনারা যেভাবে জানেন, হয়তোবা আমি সেভাবে জানি না, আজকে আমি যেভাবে বলবো হয়তোবা আপনারা সেভাবে শোনেন না। জবান ছেড়ে সবাই একটু মহব্বতে আমার সঙ্গে করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুরতাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় সীমদালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। সূরার নাম কাউসার, মোট আয়াত আছে তিনটি, রুকু আছে একটি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছেন। কোরআনুল কারীমের একশো আট নাম্বার সূরা, মনে থাকবে তো ইনশাআল্লাহ? জবান ছেড়ে সবাই আমার সঙ্গে তেলাওয়াত করুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। নবীজির এই কথা বলো, এই বাবা, এই যে, এই যে কথা বলা যাবে না শোনা, একবারে নীরব, তোমরা ছোট মানুষ, কথা বলো না, একসুর কথা বলা যাবে না। আমার ভাইয়েরা, বিশ্বনবীজির উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোন সময় কোন প্রেক্ষাপটে সূরা কাউসার নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপট একটু তুলে ধরার দরকার আছে না নাই? নবীজি আমার কাবার হাতিমের হেলান দিয়ে বসা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাকায় দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে। কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায় দেখি আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আনাস দেখে বলেন, নবী গো, এই মাত্র দেখলাম মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে, আবার কেনই বা আপনি হাসেন? আমার নবী কেন কাঁদেন, কেন হাসেন, এর পেছনে রহস্য আছে না নাই?
নবীজির মনটা কেন খারাপ? কারণ হলো নবীজি কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্ম নেয়, আর একে একে ছেলে সন্তানগুলো মারা যায়। ইব্রাহিম মারা যায়, আবুল কাসেম মারা যায়, তাগের মারা যায়। বাবা হিসাবে নবীর মনে কষ্ট লাগে কিনা? একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে নবীজির কাছের চাচা নাম হলো আবু লাহাব, ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে বাতি জ্বালানো কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, জোরে কন্যা উজুবিল্লাহ। আপনারাই বলুন, আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিন সান্ত্বনা দেওয়া। বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, জীবন মৃত্যুর মালিক আল্লাহ, আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, মন খারাপ করো না। আল্লাহ যদি চায় বছর না ঘুরতে তোমাদের কোল আলোকিত করে আবারও সন্তান দান করতে পারেন তিনি কে? কাছের মানুষদের উচিত বিপদের দিনে কি দেয়া? সান্ত্বনার বাণী শোনানো, ধৈর্যের ওয়াজ করা। কিন্তু নবীজির কাছের চাচা আবু লাহাব এতটাই খারাপ, ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে বাতি জ্বালানো কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, জোরে কন নাউজুবিল্লাহ। আবার বলে তুমি হাত ঘুরে, জোরে কন নাউজুবিল্লাহ। যদিও রসুলের চার চারটা কন্যা সন্তান জীবিত ছিল, কিন্তু ছেলেগুলো জন্ম নেয় আর একে একে মারা যায়। নবীজির ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলো না? এর পেছনেও কারণ আছে না নাই? নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো কেন শিশুকালে মারা গেল? আল্লাহ তাআলা কেন তাদেরকে শিশুকালে নিলেন? এই দুনিয়ার জমিনে অনেক পয়গাম্বারের সন্তান জীবিত ছিল যৌবন পর্যন্ত, প্রাপ্ত বয়স হওয়া পর্যন্ত, কিন্তু বিশ্বনবীর একটা ছেলে সন্তানও কেন জীবিত থাকলো না? আল্লাহ তাআলা কেন তাদেরকে শিশুকালে উঠিয়ে নিলেন? এর পেছনে কারণ আছে না নাই? নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় হওয়ার পেছনে কারণ আছে তিনটি। জোরে বলেন কয়টি? আরো জোরে। নবীজির উম্মত হিসেবে জানতে মনে চায় না কি সেই তিনটি কারণ, কি সেই তিনটি রহস্য? কারা কারা শুনবেন হাত তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর। হাত নামান, মাঝে মাঝে হাত তোলা লাগবে, তাহলে ঘুম আসবে না, ঠিক আছে তো? এখন তিনটি কারণ কি যদি আমি বলা শুরু করি তাহলে তিন নাম্বার আয়াতের আলোচনা করা লাগবে। আমি কি এক নাম্বার আয়াত বাদ দিয়ে তিন নাম্বারে যাব, নাকি আস্তে আস্তে শুরু করা যায়? ধৈর্য আছে তো ভাই? আমার ভাইয়েরা, একে তো সন্তান হারানোর ব্যথা, আপন মানুষদের সমালোচনা, নবীজি মনে মনে অনেক কষ্ট পায়। অন্যদিকে সাহাবা ইকরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন জুলুমের স্টিম রোলার চালায়। হযরতে বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। নবীজি রাতের বেলায় দারুল আরকামে বসা, হযরতে বেলাল বিশ্বনবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন। নবীজির চেহারার দিকে তাকাইয়া হযরত বেলাল দিকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি না।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, পূর্ণিমার রাত আমি রাসূলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। হযরতে জাবের বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও বিশ্ব নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। মিশরের নারীরা ফলকার থেকে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। আম্মা জান আয়েশা আরো বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। আম্মা জান আয়েশা বলতেছেন, আমি একদিন রাতের বেলায় সেলাইয়ের কাজ করতেছিলাম, হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলাম না, অপেক্ষায় আমি বইসা থাকলাম। বিশ্বনবী যখন এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতর প্রবেশ করলেন, নবীজি ঘরে ঢুকে সর্বপ্রথম আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। নবীজি ঘরে ঢুকে স্ত্রীকে কি দিলেন? আপনি আমি যখন ঘরে ঢুকবো, বিবিকে সালাম দেওয়ার দরকার আছে না নাই? স্ত্রীকে সালাম দেওয়া রসুলের সুন্নত। বাড়ির ভিতরে যখন প্রবেশ করবেন, বউকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লেটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে। কথা বলেন ঠিক কি না? এ তো আমাদের ব্যবহার এত মিষ্টি না। বাড়ির দরজা যা চিৎকার মারে ডাক দেয়, এ রুবেলের বাবা দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙ্গে ফেলে দিয়া আজ তোর পিঠের ওপর কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকে না চাই। কথা কন ঠিক না? বাড়িতে যাবো, ওকে সালাম দিবেন। সালাম আছে যেখানে শান্তি আছে, সালাম আছে যেখানে সমাধান আছে। বাড়িতে ঢুকে স্বামী কিছু বলে না, বউ কিছু বলে না, দুইজনই বোবা। মুসলমান খালি ওয়াজ শুনলে হবে না। পবিত্র কোরআনুল কারীমের সূরা নূরের সাতাশ নাম্বার আয়াতে আল্লাহ পাক স্পষ্ট বলেছেন, একজন মুসলমান আর একজন মুসলমানের গৃহে প্রবেশ করার আগে গৃহবাসীর অনুমতি নিতে হবে, তাদেরকে সালাম দিয়া তারপরে বাড়িতে ঢোকা লাগবে। আমরা কি সালাম দেই, অনুমতি নেই? রুবেল রুবেল কয় বাড়ির মধ্যে ঢুকে গেছে, রুবেলের বইয়ের ওড়না ঠিক নাই, মায়ের ওড়নার খবর নাই, সিসি ক্যামেরা সব দেখলো, আইসেন না।
সামান্য কমন সেন্স যদি আপনার থাকতো তাহলে আপনি এইভাবে ঢুকতেন না। আপনি মুসলমান, আর একজন মুসলমানের গৃহে প্রবেশ করতে গেলে সর্বপ্রথম ওই গৃহবাসীর অনুমতি নিতে হবে, তাদেরকে সালাম দিয়া অনুমতি পাইলে ঘরে ঢুকবেন। আর আপনি যাত্রার বাড়িতে ঢোকেন, হ্যাঁ, অনুমতি নেন না। ঠিক আছে,
মাইকের আওয়াজ কম।
মাইকের আওয়াজ কম, ঠিক আছে, মাইক আমি আমি চালাচ্ছি, এই আওয়াজ ঠিক করে মাইক আলারা দোয়া টুকু পর বাবা, জিকির টিকির ক্ষমা করে আওয়াজ কমে যাচ্ছে। আচ্ছা শোনেন, ভালো কাজে ঝামেলা বেশি, কথা বোঝেন না? দুর্গা পূজা, যাত্রা, গানের প্যান্ডেলে মাইকে ডিস্টার্ব হয় না, এত সাউন্ড থাকা যায় না রে ভাই। ওটি ডিক ডিক বক বক মানে কলিজে খাতে, মানে শয়তান নিজে এসে সাউন্ড সিস্টেম ঠিক করে দেয়। আর আওয়াজ না দিলে যাবেন ওরা গুতেতে গুতেতে বিরক্ত হয়ে যায়, তাও সাউন্ড ঠিক হয় না। কথা কন ঠিক না? তার মানে ভালো কাজের আওয়াজ জোরে হোক, এটা শয়তানও চায় না। এই জন্য জোরে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। তাহলে বাড়িতে যাবো, ওকে সালাম দেবেন তো ইনশাআল্লাহ, পারবেন তো ইনশাআল্লাহ। বউকে সালাম দিলে স্বামী ছোট হয় না, বউকে সালাম দিলে সম্মান কমে না, কথা কম। বউকে সালাম দিবেন, দেওয়ার পরে লোকজন যদি না থাকে বউয়ের হাতটা ধরে মুসাফা করবেন। কার হাত? এ যুবকে কথা বলো না, কার হাত? বউয়ের হাত, পাশের বাড়ির ভাবির হাত না, ধরলে ঝাঁটা দিয়ে পিটাবে। নিজের বউরের জীবনে সালাম দেয় না, আর পাশের বাড়ির ভাবিকে দেখলে সালাম মুখ দিয়ে উতলে বের হয়, সালাম আলাইকুম ভাবি, কেমন আছেন, আপনার শরীর কেমন, মাঝে মাঝে ফ্রি হলে আমাকে বলবেন, আপনার সাথে মনের অনেক কথা বাকি আছে। ওরে শয়তান, নিজের বউরে ভালো লাগে না, পাশের বাড়ির ভাবিরে ভালো লাগে না। খবর আছে, খবর আছে। হ্যাঁ, অনেকে বলতে যে হুজুর কেমনে জানলেন? হ্যাঁ, খবর আছে। রাগ করতেছেন মনে হয়। এ বাজান লম্বা আমি করবো না, যে কথা বলতে চাচ্ছিলাম, বউকে সালাম দিবেন, লোকজন না থাকলে বউয়ের হাত ধরে মুসাফা করবেন, একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলিও সেরে নেবেন, পারবেন তো ইনশাআল্লাহ। এবার শোনেন বাজান, এক জায়গায় ওয়াজ করলাম, বলে হুজুর বউকে সালাম দিতে গিয়ে আমার শরম লাগে। আমি তখন বললাম তুমি বিয়ে করছো? কি কোন হুজুর, তিন সন্তানের বাপ আমি। আমি তখন বললাম স্ত্রী সহবাসের একটা দোয়া আছে, তুমি কি জানো? কয় তো হুজুর, ওটা দোয়া পড়ার টাইম। বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে, আবার বউয়ের বাচ্চাও হয়ে যায়, ওটা শরম না শয়তানি?
বউকে সালাম দেবেন, আজকে যায় দিবেন আসসালামু আলাইকুম, হঠাৎ করে বউ চমকে উঠতে পারে, কারে সালাম দিলা? যদি বলেন শেফালি তোমারে দিলাম, তখন বলতে পারে আজকে আবার কোন হুজুরের মুরিদে বাড়িতে ঢুকলা, সেদিনে তো অমুকের গাছের কলা চুরি করলা। কথা কন ঠিক কিনা? দুই চার দিন দিতে দিতেই অভ্যাসে পরিণত হবে। আপনারা যদি দাম্পত্য জীবনে সুখ পেতে চান, শান্তি পেতে চান, ঘরের অশান্তি দূর করতে চান, আজকে দাম্পত্য জীবনে সুখ নাই, শান্তি নাই, ঘরে জ্বালা বাইরে জ্বালা, জীবনটা ফালা ফালা, কথা বলে ঠিক কিনা? যদি দাম্পত্য জীবনের সুখ আর শান্তি পেতে চান, রসুলের চারটা সুন্নত প্রত্যেকটা ঘরে আমল করা লাগবে। কয়টা সুন্নত? জোরে বলেন কয়টা? দাম্পত্য জীবনে কোনো অশান্তি থাকবে না, শান্তি পাওয়ার গ্যারান্টি দিব। কয়টা সুন্নত? কয়টা সুন্নত? রসুলের চারটা রোমান্টিক সুন্নত আছে বাজান। কি সেই চারটি সুন্নত যদি আমি বলতে চাই, আলোচনা এলোমেলো হয়ে যাবে, শেষের দিকে মনে করায় দেবেন, যদি ধৈর্য থাকে, সময় থাকে, বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা এইবার শোনেন, আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি ঘরের ভিতরে প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। কেমন নবী পাইছি, নবীর সম্মান মর্যাদা কত। এক জায়গায় যা বললাম, ভাই বলে তো আমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জেলানি। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু কপাল পরা রসুলের নামটা বলতে পারে না। পা তুললে মাওলা পাকের আরশে আজিমে সে যা। যেই নবী আসমানের করেন জমিনে পথ চললে আসমানের মেঘ এসে ছায়া প্রদান করতো, যেই নবীর চেহারার উপরে মশা মাছি পড়া হারাম। নবীজি ঘেমে গেলে আম্মা জানারা রসুলের দেহের ঘামগুলো শিশিতে জমা রাখতেন, বিশেষ রসুলের দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে। কেমন নবী।